ভিউয়ার্স, আজ আমি আপনাদের মাঝে আসলাম নতুন female toy একটা প্রোডাক্ট নিয়ে। এটার নাম হচ্ছে একটা ডিভাইস, যেটা আমরা প্রথম বাংলাদেশে ইন করে থাকি এবং বাংলাদেশের সকল জেলাতে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। জি ভিউয়ার্স, যে সকল আপুদের চাহিদাটা একটু বেশি, যে সকল আপুরা ডিভোর্স হয়ে গেছে, আর বিয়ে শাদী করবেন না, পার্টনারের কোনো প্রয়োজন নাই, ওকে, তাদের জন্য নতুন একটা ডিভাইস। তারা এই প্রোডাক্টের মাধ্যমে পার্টনারবিহীন লাইফ সেটেল করতে পারবেন। জি ভিউয়ার্স, যারা শুধু পার্টনার ছাড়া বাচ্চাদের নিয়ে একাকিত্ব লাইফ চলতে চান তাদের জন্য খুব সুন্দর এবং সুইটেবল একটা ডিভাইস। এই প্রোডাক্টটার মাধ্যমে আপনি আপনার যে শারীরিক বা মানসিক চাহিদাটা সেটা আপনি এটা পূরণ করতে পারবেন। এটাতে আপনি আপনার যে পরিপূর্ণ তৃপ্তিটা সেটা আপনি নিতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণটাই ওয়াটারপ্রুফ এবং এখান থেকে আপনি দেখেন দুইটা মাথা, এটা আর এটা, এটা দিয়ে তো আপনি কাজটা করবেন আর এটা দিয়ে আপনি আপনার উত্তেজনাটা বাড়াবেন। এখানে দুইটা ডিভাইসের একটা ক্লিক আছে, প্রথমটা দিলে আপনার প্রোডাক্টটা অন হলো। আমরা কিভাবে বুঝবো আমাদের প্রোডাক্টটা অন হয়েছে? এই যে দেখেন, দেখছেন কিভাবে প্রোডাক্টটা অন হচ্ছে? তার মানে কি, আপনি যখন এটা ব্যবহার করবেন, ভিতরে যাওয়ার পরে যখন এটা আপনার ভাইব্রেশন করবে তখন কিন্তু আপনার ফিলটা খুব ভালো হবে, মজাটা বেড়ে যাবে, দ্বিগুণ হয়ে যাবে। এরপরে যখন আপনি আবার ক্লিক করবেন, দেখেন এই যে পাওয়ারটা কিন্তু আরো বেড়ে গেল, তখন আপনার চাহিদাটা বাড়বে, পাওয়ারটাও বাড়বে। এরপরে যখন আপনি আবার ক্লিক করবেন তখন আবার পাওয়ারটা বেড়ে যাবে। এবারে যখন আবার ক্লিক করবেন তখন কি থেমে থেমে, হ্যাঁ, আপনি যখন আস্তে আস্তে একটু স্লো হয়ে যাবেন তখন এটাও একটু স্লো করে দিবেন। এরপর আপনি এটা যখন ব্যবহার করা শেষ, এই যে জায়গাটা, এটা দিয়ে এটাও কিন্তু আপনি দেখেন ভাইব্রেশনে কাজ করছে। এটা দিয়ে আপনি আপনার ওই জায়গাটাতে কি করবেন, উত্তেজনাটা বাড়াবেন। বাড়ানোর পরে আপনি কাজ করার পরে এটা পানি দিয়ে ওয়াশ করে রাখবেন। আর এটার মাথায় যে দেখেন সুন্দর ঘোরানিটা, এটা আপনি খুললে এখানে চার্জিং সিস্টেমটা, যে কোনো মোবাইলের চার্জার দিয়ে এটার আলাদা কট আছে, আপনি চার্জ দিবেন। এটা আপনি পার্স পার্সের ব্যাগে রেখে দিলে আপনি যে কোনো জায়গায়, যে কোনো পরিবেশে, যে কোনো সময় আপনি ব্যবহার করতে পারেন। শুধু ঘরে করতে হবে এরকম কোনো সমস্যাই হবে না, আপনি আপনার মতো নিজে ব্যবহার করতে পারেন। এই সমস্ত সকল ফিমেল টয়গুলো পেতে গেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।